দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আরামবাগ, পারুল মিলন মঞ্চ দুর্গাপুজো কমিটি আরামবাগ, সন্তোষপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি তারকেশ্বর, চাপাডাঙ্গা হাই স্কুল পাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি চাপাডাঙ্গা, বড়াই পশ্চিমপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি সিঙ্গুর এবং শিয়াখালা শুকতারা ক্লাব চণ্ডীতলা।
পরে সেটটা দিয়েছে। চণ্ডীতলায় কে আছে? সাথী না কল্যাণ? আরামবাগে কে আছে?
দিদি।
মিতালি আছে?
দিদি, আমার পুজো।
না কৃষ্ণরা আছে?
পারুল মিলন সংঘ আরামবাগ, একটুখানি রেসপন্ড করবেন।
আরামবাগে দুটো তিনটে পুজো আছে, কে কে আছেন দেখি একটু চেহারাগুলো।
অপরূপা আছে আমার পুজো। পারুল মিলন মঞ্চ প্রতিবার ভার্চুয়ালি আপনি উদ্বোধন করেন। এসডিও ম্যাডাম আছেন আমাদের, ওনার প্রমোশন হয়েছে। না, এখন জল নেই, খানাকুলে একটু আছে, আর অপর অনেক সবাই ত্রাণ পাচ্ছে দিদি।
খানাকুলে আমি অলরেডি ত্রাণ পাঠিয়েছি, পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ দিদি, পেয়েছে দিদি।
আমি বাচ্চাদের জামা কাপড়ও পাঠিয়েছি, ড্রাই ফ্রুটও পাঠিয়েছি।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, পেয়েছে। হ্যাঁ দিদি, হ্যাঁ।
পাঠিয়েছি, হ্যাঁ, thank you. ভালো
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন দিদি।
Thank you, সবাইকে ধন্যবাদ। এই বানভাসী অবস্থায় মানুষের পাশেও থাকবেন।
ঠিক, ঠিক।
ধন্যবাদ। হয়তো কৃষ্ণকে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আবার ছড়া চেঞ্জ করো।
তালপুর সর্বজনীন দুর্গোৎসব পোলবা দাদপুর।
আরে ভাই, ফোন তো চেঞ্জ করছে না। যারা বসে আছে টেবিলে তাদের বলো সারা করতে।
এই সেটটা কি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখন যবের থেকে ভার্চুয়ালি উদ্বোধন করছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর এই পারুল মিলন মঞ্চ উদ্বোধন করেন, পুজোর উদ্বোধন করেন। এবং আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আরামবাগ থানা থেকে আমাদের অ্যাডিশনাল আইসি আমাদের দিব্যেন্দু বাবু, প্রিয়রঞ্জন সিনহা আছেন, আমাদের যিনি এসডিও ম্যাডাম ছিলেন সুহাসিনী ই ম্যাডাম, যেনার প্রমোশন হয়েছেন, উনি এডিএম হয়েছেন, উনিও আছেন। এখন যিনি নতুন আমাদের এসডিও জয়েন করেছেন রবি সাহেব, রবি কুমার সাহেব আছেন। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে লোকেরা এসছেন। পারুলের সমস্ত আশেপাশে এলাকার সমস্ত গ্রামবাসীরা, কচিকাঁচারা, সাংস্কৃতিক সম্পন্ন মানুষরা, আমাদের জেলা পরিষদের মেম্বাররা আছে, ইলেক্টেড মেম্বার্সরা এসছেন এবং আমাদের ব্রাহ্মণ সমাজের আমাদের যিনি সুমন দা আছে, আমাদের সঞ্চালক আশিস দা, আমার রিষড়া থেকে আমার councillor ex vice chairman Shakir Ali, এই এবং আমাদের সবাই শম্ভুদা আছেন আমাদের ডঙ্গল থেকে আমাদের ব্লক প্রেসিডেন্ট, এবং সকলে এই পুজোর কটা দিন আমরা সকলে মিলেমিশে পুজোটা আনন্দ করব।
মূল জায়গাটা চলে আসছি ম্যাডাম। এখানে যে পুজোগুলি আজকে আপনি উদ্বোধন করছেন সেগুলি হলো, আমি প্রথম ছটার নাম বলছি, আপনারা প্লিজ শুনে প্রথম ছটা বলবেন। নটা, প্রথম নটা। রানাঘাট নকশা সর্বজনীন দুর্গোৎসব কমিটি রানাঘাট, প্রীতিনগর তরুণ সংঘ রানাঘাট 1, বাদকুল্লা ভাতৃষী সংঘ হাঁসখালি, দুর্লভপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি করিমপুর 1, মতিডাঙ্গা বাবুপাড়া দুর্গাপুজো কমিটি করিমপুর 1, নাটনা উদয়ন ক্লাব করিমপুর 1, রামচন্দ্রপুর আদি বারোয়ারি দুর্গাপুজো কমিটি
সকলকে শারদীয় শুভেচ্ছা জানাই। যদিও আরামবাগ বন্যা হয়েছে, সেটাও কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর মাথায় আছে এবং সকলে ত্রাণ পেয়েছে, সকলে যাতে ঠিকমতো পুজোটা কাটাতে পারে সেটাও কিন্তু তিনি এই উদ্বোধনের মধ্যে দিয়ে
এখানে তো 6টা দেখা যাচ্ছে, সিবি নেই।
তেহট্ট 1।
কিন্তু তিনি খোঁজখবর নিলেন। আরামবাগবাসীর কথাও তিনি খোঁজখবর নিলেন।
বেশি নটা।
না, খানাকুল নিয়ে সেটাই বললেন যে সকলে ত্রাণ পেয়েছেন, সবাই ঠিক আছে কিনা, কোনো অসুবিধা আছে কিনা সেটা তিনি খোঁজখবর নিলেন,
গোকুলানন্দ বারোয়ারি কৃষ্ণনগর 1, ক্লাব হেভেন 4।
চাকলায় কে আছে? রূপনা আছে?
মানে তিনি সবটাই দেখলেন। এটা 7 বছরে আমরা পড়লাম এবং এই পুজো আমাদের সমস্ত কচিকাঁচাকে নিয়ে, সকলকে মানুষকে নিয়ে এই পুজো আমাদের হচ্ছে।
বাসকুল্লায় চেয়ারম্যান আছে বা পঞ্চায়েত সমিতির সভাপতি বা জেলা পরিষদ? রানাঘাটে কি তাপস আছে?
এক সবাইকে নেমন্তন্ন। এই পুজো যেরকম প্যান্ডেল আমাদের খোলামেলা, আমাদের মন খোলামেলা, মা সকলের, মা কোনো একজন কারণ নয়, মা
দীপক আছে? কোথায়? আমি কাউকে দেখতে পাচ্ছি না কেন?
দীপক আছে, দীপক আছে।
সকলের এবং মা সকলের জন্য আশীর্বাদ বর্ষিত করবে।
পুজো কমিটির উদ্যোক্তাদের আমি দেখতে পাচ্ছি অবশ্যই।
এই মায়ের কাছে প্রার্থনা, সকলের মঙ্গল হোক এবং যারা মানে যাদের ঘর হারিয়েছে, যারা অসুবিধার মধ্যে আছে, বাংলার মুখ্যমন্ত্রী সর্বদা তাদের পাশে আছে।
বাসকুল্লায় কে আছে? বলছি
আমরা যথাযথভাবে আমরা এই পারুল মিলন মঞ্চের পক্ষ থেকেও সর্বদা তাদের পাশে আছি।
কিসের অসুবিধা হাত তুলুন।
সবাই ভালো থাকবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মানে আরামবাগে পরশুদিন সিএমএম এর হাত দিয়ে দুটো পূজা প্যান্ডেল উদ্বোধন হয়েছিল।
রানাঘাটে দুটো আছে।
ক্লাব হেভেন চাকদা।
আজকে আর দুটো হচ্ছে, পারুল মিলন মঞ্চ একটা আর সুকান্ত ক্লাব একটা হরিণকোলাতে।
চাকলায় কে আছে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে ওটা উদ্বোধন হচ্ছে ভার্চুয়ালি। আর আরো আছে, আরো ক্লাবস গুলো হবে আরো আসার দিনে।
দীপককে তো আমি দেখতে পাচ্ছি রানাঘাটে।
আর এটাই
হ্যাঁ, চাকলায় আমরা আছি, চাকলা।
মানে খানাকুলে এখনো, মানে খানাকুল টুতে আমাদের অনেকটা জায়গাতে জল আছে এখনো, ওখানে ত্রাণ শিবির গুলো চলছে।
Thank you আপনাদের অনেক শারদ শুভেচ্ছা, শারদ অভিনন্দন। ভালো করে পুজো কাটান। কি
আর ম্যাম, সিএম ম্যাম থেকে আমরা অনেকটা রিলিফ পেয়েছিলাম।
পরের পুজোগুলি হচ্ছে পালপাড়া দাসপাড়া বারোয়ারি কৃষ্ণনগর 1,
সরি,
আগে এটা চেঞ্জ হবে, তবে তো আসবে।
মানে খানাকুল অনেকটা 90%-এর উপরে মানে সব নর্মাল হয়ে গেছে। আর কয়েকটা সংসদ, কিছু কিছু সংসদ এখনো ডুবে আছে, ওখানে আমরা এখন যোগাযোগ রাখছি।
পরের ছটা শুনি আমি, পরের ছটা সামনে নিয়ে আসছি।
প্রশাসন তরফ থেকে শিবির পাঠানো, ত্রাণ শিবির করা হচ্ছে,
পালপাড়া দাসপাড়া বারোয়ারি কৃষ্ণনগর 1, ধুবুলিয়া সাত মন্দির দুর্গাপুজো কমিটি কৃষ্ণনগর 1।
ওটা আছে আমাদের।
আমরা পারুল মিলন আরামবাগ 2 নম্বর ওয়ার্ড সহ পার্শ্ববর্তী গ্রাম এবং ওয়ার্ড পথ চলতি মানুষ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।